নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে এই শনিদেব 29শে মার্চ রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করার জন্য দীর্ঘ যে 2.5 বছর অবস্থান করবে, 29শে মার্চ 2025 থেকে 2027 পর্যন্ত প্রায় সমস্ত বৃশ্চিক কি লেভেলের ফল পাবে। দেখুন, যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে এই যে ঢাইয়ার প্রভাব, চতুর্থভাবে আপনাদের যে পরিবার কেন্দ্রিক যে রেসপন্সিবিলিটি, কর্মের জায়গায় যে বাধা বিপত্তি, মানসিক শান্তির যে অভাব, সব ব্যাপারে অত্যন্ত পরিশ্রম আপনাকে করতে হচ্ছিল, পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক দায়িত্ব পালন করতে হচ্ছিল, পরিবারের মধ্যে একটা একাকিত্ব সংক্রান্ত সমস্যা, যেন আপনি একা হয়ে গেছেন, কর্ম রিলেটেড ব্যাপারে অনেক চাপ যাচ্ছে, যতটা পরিশ্রম করছিলেন সেই অনুযায়ী যেন আপনার সেই শুভ ফলটা যেন পাচ্ছিলেন না, এমন একটা ব্যাপার, ঠিক আছে? বা আপনার মন মানসিকতার মধ্যে একাকিত্ব, ডিপ্রেশন, ডিস্যাটিসফ্যাকশন এগুলো তৈরি করছিল অ্যাকচুয়ালি শনি ফোর্থ হাউসে থাকার জন্য। যদি এই শনি ফোর্থ হাউস থেকে সরে গিয়ে পঞ্চমে চলে গেছে, কিন্তু রাহু ফোর্থ হাউসে থাকবে। তো রাহুর জন্য অলরেডি আমি প্রতিকার বা বিভিন্ন ভিডিও আপনাদের জন্য করে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। সবথেকে বড় কথা যেটা বলবো সেটা হচ্ছে, শনি যখনই পঞ্চমভাবে প্রবেশ করে গেল, যাদের অ্যাকচুয়ালি জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, যাদের জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কেন ঢাইয়ার প্রভাব মুক্তি আপনার জীবনে কিন্তু সর্বাত্মকভাবে পরিবার বা কর্ম বা মানসিক শান্তি বা আপনার জীবনে শত্রুতা সংক্রান্ত যে ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। অ্যাকচুয়ালি শনি এমন একটা প্ল্যানেট, শনি যেভাবেই থাকবে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, সোজা কথা। শনি আপনাকে সবকিছু দেবে, কিন্তু শনি প্রথমে আপনাকে কিন্তু পরিশ্রম করাবে, কারণ শনি বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ গ্রহ নয়, কারণ মঙ্গলের সঙ্গে কিন্তু শনির এতটা বেশি সখ্যতা নাই, প্রচণ্ড শত্রুতা সম্পর্ক আছে। যদি খুব ভালোভাবে দুটো প্ল্যানেটকে খেয়াল করেন, যেখানে মঙ্গল খুব স্পিডি প্ল্যানেট তুলনামূলকভাবে, মঙ্গল যুদ্ধের দেবতা, মঙ্গল কিন্তু রণংদেহী ভাব রয়েছে। মঙ্গল মোটামুটি এক একটি রাশিতে 45 দিন অবস্থান করে, সেখানে এক একটি রাশিতে শনিদেব প্রায় 2.5 বছর অবস্থান করে, মানে বুঝতেই পারছেন। তো এখানে শনি কিন্তু স্লো মুভিং প্ল্যানেট, ঠিক আছে, মঙ্গল কিন্তু একটু স্পিডে মুভ করে সেই তুলনায়। এবং মঙ্গলের মধ্যে রয়েছে রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম, স্টেট কার কথা বলে দেওয়া, এমন একটা ব্যাপার। তাই অবভিয়াসলিভাবে বৃশ্চিকের ক্ষেত্রে শনির প্রভাব শুভ নয়, কিন্তু শনির জেনারেল কারকতা কি? যে আপনার কর্ম, আপনার পরিশ্রম, আপনার ধৈর্য, আপনার লড়াই, আপনি যে কাজে সম্পূর্ণ সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে সেই কাজে সম্পূর্ণ ডুববেন, শনি আপনাকে সেই জায়গায় শুভ ফল দেবে। হ্যাঁ, হয়তো বৃশ্চিককে একটু কষ্ট দিয়ে দেয়, কিন্তু দেবে। কেন? শনি কর্মফলের দেবতা, কর্মের উপর বেশ করে ফল দেয়, কোনোভাবে কারোর প্রতি পার্সিয়ালিটি দেখায় না।
তাই আপনি যে ব্যাপারে চেষ্টা করছেন, লড়াই করছেন, সেই জায়গায় আপনাকে ডেফিনেটলি শুভ ফল দেবে। তাই এখানে চতুর্থ ভাব থেকে শনি চলে যাওয়া মানে অটোমেটিক্যালিভাবে যারা বাড়ি করতে চাইছিলেন, গাড়ি কিনতে চাইছিলেন, কর্মের ক্ষেত্রে যতটা আপনার চাপ পড়ছিল সেই জায়গার চাপটা কিন্তু অনেকটা চলে যাবে। বা শত্রুতা সংক্রান্ত যে সমস্যা আসছিল, বা নিজের মন মানসিকতার মধ্যে যে একাকিত্ব, ডিপ্রেশন, কারণ চতুর্থ ভাব যে কোনো কেন্দ্রস্থানে একটা শনির মতো গ্রহ থাকা মানে আমরা একটা মানসিক একটা অশান্তির মধ্যে ডুবিয়ে রাখে। তো সেই জায়গাটা সম্পূর্ণ চলে গেল, সেটা আপনার লগ্নই হোক বা রাশি হোক। তবে রাশির ক্ষেত্রে ঢাইয়া চলে গেল, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে পঞ্চম ভাবে শনি আপনাকে কিন্তু পড়াশোনার ব্যাপারে দায়িত্বশীল হতে হবে। শনি তো আপনাকে বলছে যে আমি পঞ্চম ভাবে এসে বসেছি, তো পঞ্চম ভাবের যা যা বিষয়ের কারক পঞ্চম ভাবটা, সেই সংক্রান্ত ব্যাপারে আপনি কতটা দায়িত্বশীল রয়েছেন, কতটা সেই সংক্রান্ত ব্যাপারে পরিশ্রম করছেন, কতটা পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন, সেই অনুযায়ী আপনার উপর কিন্তু ফল দেবে। তাই শনি পঞ্চম ভাবে থাকা মানে আপনাকে পড়াশোনার ব্যাপারে যদি একটু দায়িত্বশীল হন, নিজের দায়িত্বের ব্যাপারে যদি আপনি সংযত হন, নিজেকে একটু ডায়েরি মেনটেন করে যে আপনি সারাদিনে কি কাজ করবেন, কিভাবে চলবেন, কি করবেন না, কি কারণে আপনার কাজের ব্যাপারে খুব পণ্ড হয়ে যাচ্ছে, আপনার মন বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, ফোনের জন্য হচ্ছে, ইন্টারনেটের জন্য হচ্ছে, ইয়াং ছেলেদের জন্য পর্নোগ্রাফির জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে, বা ভুলভাল সম্পর্কেতে বা টক্সিক সম্পর্কেতে জড়িয়ে গিয়ে হচ্ছে, সেটা লিখে ফেলুন আগে। কি কারণে আপনার সময়কে আপনার নিজে থেকে আপনি নষ্ট করছেন, তো সেই জায়গায় আপনাকে কিন্তু প্ল্যানিং করতে হবে। কারণ শনি বলছে আমি পঞ্চমভাবে এসেছি, তোমার পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে জীবনে হেল্প করব, কিন্তু তুমি কতটা পড়াশোনার ব্যাপারে কনসাস, কতটা দায়িত্বশীল রয়েছো, কাজের জায়গায় কতটা দায়িত্বশীল রয়েছো, বুদ্ধিকে কতটা নিজের জীবনের উন্নতির জন্য কাজে লাগাচ্ছ, সেই জায়গাটা আমি কিন্তু তোমার থেকে দেখে নেব। সত্যি কি তোমার যোগ্যতা রয়েছে? তাই পঞ্চমভাবে শনি থাকা মানে আপনার পড়াশোনার জীবনে আপনাকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন, কোনো রকম ফাঁকি দিলে হবে না যে হ্যাঁ আমি 5টা চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টার পড়ে আপনি বেরিয়ে যাবেন। দেখবেন ওই যেই চ্যাপ্টারগুলো পড়বেন না সেখান থেকে কোশ্চেন আসবে। তার জন্য আপনাকে কি করতে হবে, মোটামুটি সমস্ত বইটা পড়তে হবে, সেখান থেকে সামারি করতে হবে। যে জায়গায় আপনি ফাঁকি রাখবেন সেই জায়গাটা থেকেই বাদ দিয়ে দেবে। বোঝা গেল কি বললাম? আপনাকে একটু দায়িত্বশীল হতে হবে পড়াশোনার ব্যাপারে। আবার যারা প্রেম করছেন, প্রেমের জায়গায় লাইফ পার্টনারের উপর আপনাকে কিন্তু লয়াল হতে হবে, তার জায়গাটা বুঝতে হবে, তার প্রতি দায়িত্বশীল হওয়া, তাকে ফিল করা, কোনো রকম বিন্দুমাত্র নিজের দায়িত্ব থেকে, মেনলি ভাবে লাইফ পার্টনার বলছি আর কি, সেটা প্রেম হতে পারে বা ম্যারেজ লাইফ হতে পারে, যাই হোক না কেন, তার এই রিলেশনশিপের ব্যাপারে কোনো রকম মানে ডিস্ট্রাকশন হলে, মানে ধরুন আপনি একটা সম্পর্কে রয়েছেন, ভাবলেন হচ্ছে একটু কথাই তো বলছি অন্য কারোর সাথে, তো দেখবেন আপনার অরিজিনাল সম্পর্কটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। খেয়াল করবেন একটু ব্যাপারটা, কেননা শনি আপনাকে সবসময় প্রমিনেন্টভাবে চালাতে চাইছে, যাতে আপনি প্রমিনেন্টভাবে সবকিছুকে ভাবেন, প্রমিনেন্টভাবে সবকিছুকে করেন। এবং এমনকি আপনার ওই প্রেমের থেকে দৈহিক সম্পর্কের ব্যাপারগুলোর উপর যদি খুব বেশি জোর দিতে চান, দেখবেন আপনার বাড়িতে চূড়ান্ত লেভেলে ঝামেলা তৈরি হয়ে যাবে। খেয়াল করবেন এগুলো। আপনি যদি রিলেশনের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, কাজের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, যে যে ব্যাপারের কারক বা সন্তানের ব্যাপারে দায়িত্বশীল হন, আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্নের যদি পিতা বা মাতা হন, তাহলে আপনার সন্তানের ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে। ওই সন্তানকে টাকা দিয়ে পড়াচ্ছেন এত বিশাল বড় স্কুলে, ঠিক আছে, আপনি বড় ডাব পারলেন, সেটা করলে কিন্তু হবে না। তো আপনাকে তার ব্যাপারে কনসাস হতে হবে। আপনি পঞ্চমভাবে শনি থাকা মানে যে যে ভাবের কারক সেই ভাবগুলোর ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই দায়িত্ব নিতে হবে। সেই ব্যাপারে কোনো রকম ফাঁকি, কোনো রকম গাফলতি যদি রাখেন, পাশ হয়ে গেল, সেখান থেকে কিন্তু আপনি কিছুতেই শুভ ফল পেতে পারবেন না। কারণ শনি আপনাকে শুভ ফল দেবেই তো না, আপনি করবেন কি? আপনাকে জীবনে এমন এমন ক্ষেত্রে এমন এমন কিছু ঝামেলা নিয়ে আসবে না, মানে আপনি অস্থির হয়ে যাবেন যে কেন এমন হচ্ছে রে বাবা। তো এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। তাই পঞ্চমভাবে শনি এসে বসেছে, পঞ্চমভাবে শনি বলছে আমি তোমাকে পড়াশোনার ব্যাপারে যদি তুমি থাকো, পড়াশোনার ব্যাপারে উন্নতি অবশ্যই করাবো, কিন্তু পড়াশোনার ব্যাপারে দায়িত্ব নিতে হবে। প্রেমের ব্যাপারে আপনাকে লয়াল হতে হবে, কোনো রকম এদিক ওদিক করলে হবে না, একদম সে মানে সেই থাকবে আপনার জীবনে, অন্য কেউ নয়। আর থাকলে যদি আপনি এদিক ওদিক করেন আপনার জীবনে হাজারো সমস্যা আসবে, ঠিক আছে। আপনাকে অত্যন্ত বাস্তববাদী করবে, অত্যন্ত পরিশ্রমী করানোর চেষ্টা করবে। যদি আপনি পরিশ্রমী না হন, আপনাকে চাবুক মেরে না পুরো শেষ করে দেবে, আপনি কোমর ভেঙে দেবে। তো এই সংক্রান্ত ব্যাপার, তাহলে আপনি বলবেন ওরে বাপরে, শনি মানে তো বিশাল কষ্টের কর ব্যাপার, কিন্তু কষ্ট না, প্রকৃতভাবে আপনাকে সেই ব্যাপারে দায়িত্বশীল হতে হবে, সেই ব্যাপারে আপনাকে দায়িত্ব নিতে হবে, নিজের সন্তানের ব্যাপারে, প্রেমের ব্যাপারে, রিলেশনের ব্যাপারে। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার জায়গায় কোনো রকম ফাঁকি মারলে হবে না, ব্যবসাকে দায়িত্ব নিতে হবে, লড়াই করতে হবে, চেষ্টা করতে হবে। নিজের কোনো জায়গায় আপনার কোনো খামতি থাকবে না। ব্যবসার জায়গায় যে যে জায়গায় আপনার ধরা উচিত সব জায়গায় আপনাকে ধরতে হবে। তবে ওই শর্টকাট ব্যাপার দেখলে যে লোককে দেখিয়ে দিয়ে লোকের কাছ থেকে মেরে নেবো এই টাকা, তাহলে হয়ে গেল আপনার ব্যবসা। তো পঞ্চম ভাব সংক্রান্ত ব্যাপারে যেহেতু শনির প্রভাব দিচ্ছে, তো আপনাকে বুদ্ধি দেবে, আপনার জীবনে উন্নতি দেবে ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, সন্তানের উন্নতির দিক থেকে, কিন্তু আপনাকে সেই ব্যাপারে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। পঞ্চম ভাবে শনি থেকে কিন্তু আপনার সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, তাই লাইফ পার্টনারের সঙ্গে অনেক সময় আপনি টাইমই দিতে পারছেন না, হয়তো একটু চাপ পড়ে যাচ্ছে, তাই তার ব্যাপারে একটু যত্নশীল আপনাকে হতে হবে।
নাহলে একটু বেশি বাস্তববাদী হওয়ার জন্য অনেক সময় কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে একটা মনোমালিন্য আসতে পারে মাঝে মাঝে। তো লাইফ পার্টনারকে আপনাকে সময় দিতে হবে, তার ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে? এবং ব্যবসা কেন্দ্রিক ব্যাপারেও আপনার জীবনে উন্নতি হবে, কিন্তু আপনাকে ব্যবসার জায়গায় লজিক্যালভাবে চলতে হবে। আবার শনিদেব কিন্তু পঞ্চম ভাব থেকে তার দৃষ্টি 11th হাউসে ফেলছে, তাই আপনাকে অর্থ ইনকামের দিক থেকেও শনিদেব আপনাকে হেল্প করবে, কিন্তু আপনাকে পরিশ্রম ব্যাপারটা করতে হবে। আপনার নিজের কোনো রকম খামতিকে কিন্তু শনিদেব বরদাস্ত করবেন। আবার দ্বিতীয় ভাবকে দেখছে, তাহলে বুঝতে পারছেন পঞ্চমে থেকে সপ্তম, একাদশ, দ্বিতীয় এ ভাবকে প্রভাবিত করে রেখেছে। তাহলে আপনার জীবনে সন্তান সংক্রান্ত ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে শনিদেবের একটা প্রভাব কিন্তু আপনি ফিল করবেন। তাই যদি এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করেন, নতুন যদি কোনো কাজ শুরু করেন, নিজের জায়গায় যদি প্রচুর পরিশ্রম করেন, নিজের কোনো রকম খামতি না রাখেন, দেখবেন শনি আপনাকে ধীরে ধীরে এই সংক্রান্ত জায়গায় অনেক উন্নতি দেবে, অর্থ দেবে। হয়তো ধীরে ধীরে দেবে, কিন্তু যখন দেবে না আপনাকে, আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তাই অবশ্যই শনির পঞ্চম ভাবে প্রভাবকে এই যে দীর্ঘ 2.5 বছর অবস্থান করবে, এই জায়গাটাকে কাজে লাগান। প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন, নতুন কোনো ব্যবসা শুরু করতে চেষ্টা করুন। অর্থ ইনকামের সার্বিক আপনার লাইফের যতগুলো জায়গা রয়েছে, যত দিক থেকে আপনাকে এক্সপ্লোর করা যায় তার চেষ্টা করুন। ওই এ কি করছে ও কি করছে আপনার কোনো দরকার নেই, কারণ আপনার জীবনের স্ট্রাগল অনেক গভীর। কেউ আপনাকে ফিল করে না কখনো, কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, আপনি আপনার জায়গায় নিয়ে গিয়ে চলুন, ঠিক আছে? লাইফে বৃশ্চিক রাশির জীবনে ওই দু চারজন ছাড়া বেশি কেউ থাকে না, এটা মেনে নিতে হবে আপনাকে। কারণ আপনার জীবনে রহস্যময়ী তার রাশিতে নিয়ে আপনি জন্মেছেন বা লগ্ন নিয়ে জন্মেছেন। আপনার জীবনে রহস্য ঘেরা আপনার জীবন, প্রতি মুহূর্তে রহস্য, প্রতি মুহূর্তে আপনার মিস্ট্রিসিটি রয়েছে। যেমন আপনার চরিত্রে রয়েছে, আপনাকে লোক দেখে মনে করতে পারে ভোলা ভালা, কিন্তু প্রকৃতভাবে আপনার জীবনে যে লেভেলের স্ট্রাগল, যে লেভেলের এক্সপিরিয়েন্স আপনার লাইফে আসে, তো সেটা আপনিই জানেন। তো আপনার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাকে আপনাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। তো আপনার জীবনে উন্নতি হবে না তো কার জীবনে হবে? তাই মেন কথাই পঞ্চমভাবে শনি আপনার নতুন যদি ব্যবসা কিছু শুরু করেন, নতুন যদি কোনো কাজ শুরু করেন, অর্থের উন্নতি করানোর চেষ্টা করেন, কোনো কাজের মধ্যে ইমিডিয়েট ঢুকুন, কিছু করুন আগে। ওই পায়ের উপর পা তুলে শুধু ভেবে যাবেন তাহলে সেই দিন চলে গেছে। যদি পড়াশোনা করেন তো পড়াশোনা সেই লেভেলের পড়াশোনা হবে, কোনো কিছু না, সেই জায়গায় আর কিচ্ছু থাকবে না। যদি প্রেম করেন তো প্রেমের জায়গায় লয়াল হতে হবে, সন্তান মানুষ করেন তো সন্তানের জায়গাটা দায়িত্বশীল হতে হবে। যেটা করবেন তো সম্পূর্ণ করবেন, ওই আধা আধা কিছু হবে না। শনি মানে আধা নয়, শনি মানে সম্পূর্ণ। শনি আপনাকে দেবে তখনই যখন আপনি সম্পূর্ণ সেই ব্যাপারে যোগ্যতা অর্জন করবেন। আর যোগ্যতা মানে প্ল্যানিং, পরিশ্রম, সঠিকভাবে চলা, হার্ড ওয়ার্কিং আর ডিসিপ্লিন, এই দুটো ব্যাপারকে কিন্তু শনি প্রচণ্ডভাবে এটাকে মেনে চলে। যে মানুষ প্রকৃত হার্ড ওয়ার্কিং করছে, প্রকৃতভাবে ডিসিপ্লিন পথে চলছে, কোনো রকম ডিস্ট্রাকশন নেই। হাজার ডিস্ট্রাকশনে দেখবেন কিছু কিছু মানুষ থাকে, তাদের এমন একটা সুন্দর প্রভাব, হাজার সমস্যা হাজার জটিলতা থেকে নিজের কাজ কিন্তু সে করে চলেছে, তাকে কিন্তু কখনো কেউ কাজ থেকে বিচ্যুত করতে পারে না। সে সবার মধ্যে রয়েছে, কিন্তু তার নিজের কাজের জায়গায় সে কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট, অত্যন্ত দায়িত্বশীল। তো এই জায়গাটা শনি থেকে আসে। শনি মানুষের মধ্যে এই জায়গাটা প্রদান করে। শনি নেগেটিভ অনেকে বলে, কিন্তু শনি মানুষের মধ্যে ধৈর্য শক্তি, ডিসিপ্লিন, অর্গানাইজ হতে চলানো। দেখবেন আপনারা যদি ভিডিও দেখেন ইউটিউবে, ডক্টর ধ্রুবকান্তি স্যারের ভিডিও দেখতে পারেন আপনারা। তো তার যে অ্যাপিয়ারেন্সটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? এবং খুব ধীর স্থিরভাবে কথা বলা, স্লোভাবে মানুষকে মোটিভেট করা। আপনার প্রকৃত কমিউনিকেশন স্কিল মানে কি বোঝায় দেখবেন, খুব স্লোভাবে আপনাকে বোঝাবে, অরিজিনাল জিনিসটা আস্তে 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 আপনার কাছে তুলে ধরবে এবং আপনি সেটা সম্পূর্ণ বুঝে যাবেন। কোনো রকম তাড়া নয়, ধীরে ধীরে আপনাকে ফিল করে, আপনার এনার্জি বা আপনার ভাইবসকে ফিল করবে। তো সেই ক্ষমতা কিন্তু শনি মানুষের মধ্যে প্রদান করে। শনির মধ্যে একটা অসম্ভব ধৈর্য শক্তি রয়েছে। তো সেই জায়গাটাকে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কাজে লাগান। পঞ্চমভাবে শনি রয়েছে, একটা কোণের ভাবে শনি অবস্থান করছে এবং সেই সঙ্গে সপ্তম, একাদশ এবং দ্বিতীয় ভাবকে দেখছে। তো এগুলোকে জীবনে কাজে লাগান। ব্যবসা কেন্দ্রিক জায়গায়, বিয়ে করার দিক থেকে যদি বিয়ে থা করতে যান, দেখবেন সম্পর্ককে অনেকটা প্রমিনেন্ট করানোর চেষ্টা করবে। শনি কিন্তু সবসময় কনস্ট্রাকটিভ কিছু করানোর চেষ্টা করবে, ভুলভাল কিছু থাকবে না। যদি আপনি একটু লজিক্যাল ভাবে থাকেন, যদি পরিশ্রম করেন, নিজের জায়গায় যদি কোনো রকম ঘাটতি না রাখেন, ভুল কিছু হবে না আপনার লাইফে। শনি করতে আপনাকে দেবে না তো, কিন্তু আপনাকে খাটতে হবে। ও কি বললো, এ কি বললো, ওর কথা শুনলেন, তার কথা শুনলেন, কিন্তু নিজের কাজটাই করলেন না, তাহলে কিন্তু শনি কখনোই শুভ ফল দেবে না। আপনাকে নিজের দায়িত্ব, নিজের রেসপন্সিবিলিটি নিজের কাঁধে তুলে নিতে হবে। তাহলে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এই সময়টাকে জীবনে সার্বিকভাবে কাজে লাগাতে পারবে। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, তো শনির থেকে সার্বিকভাবে শুভ ফল পেতে গেলে প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। যারা অ্যাভয়েডে থাকেন, যারা বাইরে থাকেন, আউটসাইড অফ the state বলি বা আউটসাইড অফ the India বলি, যেখানে তো মন্দির নেই, সেখানে দরকার হলে বারান্দায় বসে শনির যে মন্ত্র, ওং নীলাঞ্জন চং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভতং বন্দে ভক্তা শনিশ্চরম, এই মন্ত্র শনিবার পাঠ করে তার বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ পাঠ করুন না, দেখুন না কি হয়, তারপর আমাকে জানাবেন, ঠিক আছে? তো আজকে এখানেই থামছি। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনারা কতটা ফিল করতে পারবেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন এবং শনির এই প্রভাবকে জীবনে বড় কিছু করুন। বিয়ে হোক, ব্যবসা শুরু হোক, ইনকামের রাস্তা খোলা হোক, কিছু করার চেষ্টা করুন।
আপনাকে শনিদেব কিন্তু অনেক সাহায্য করবে। বোঝা গেল কি বললাম? হ্যাঁ, প্রথমত কিছুটা বাধা আসবে, কিন্তু সেটা যদি লেগে থাকেন আপনার জীবনে অনেক উন্নতি করবে। তো যাই হোক, আজকে এখানেই থামছে। আপনারা খুব ভালো থাকুন। নমস্কার, thank you.